আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, সবাইকে স্বাগত জানাচ্ছি মাছরাঙা টিভির পর্দায় রমজান মাসের নিয়মিত আয়োজন ক্লিক ইলেকট্রিক্যাল অ্যাক্সেসরিজ নিবেদিত মাহে রমজান অনুষ্ঠান থেকে। সুধী দর্শক, আজকের আলোচনার বিষয়বস্তু মাগফিরাত ও তওবা, খুবই গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়বস্তু। আর এ বিষয়ে কথা বলবার জন্য আমাদের সাথে রয়েছেন আপনাদের প্রিয় আলোচক ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের সম্মানিত সহকারী অধ্যাপক ডক্টর আল্লামা মাসুম বাকিবিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন মোহতারাম?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি মোহতারাম। আমরা রমজান মাসের রহমতের দশ দিন পার করেছি এবং মাগফিরাতের অংশে আমরা চলে এসেছি। তো এই মাগফিরাতের অংশকে আমরা কিভাবে বরণ করতে পারি?
mahe ramadan আমাদের কাছে এসেছে, আস্তে আস্তে কিন্তু শেষ দিকে চলে যাচ্ছে।
জি
ইতিমধ্যে আমরা দেখেছি যে রহমতের অংশ আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে।
জি
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, ওয়া হুয়া শাহরুন আউয়ালুহু রাহমা ওয়া আওসাতুহু মাগফিরা ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। অর্থাৎ এটি এমন মাস যে মাসের প্রথম অংশ হচ্ছে রহমতের অংশ, মাঝখানের দশ দিন হচ্ছে মাগফিরাতের অংশ এবং শেষ দশ দিন হচ্ছে জাহান্নামের আগুন থেকে বান্দার নাজাতের অংশ। বান্দা জাহান্নামের আগুন থেকে ওই দশ দিনে মুক্তি পাবে। এই যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাহে রমাদানকে তিনটি ভাগে ভাগ করেছেন।
জি
আমরা দেখলাম ইতিমধ্যে রহমতের অংশ আমাদের কাছ থেকে বিদায় নিয়েছে, মাগফিরাতের অংশ শুরু হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলেছেন, আইনামা তাকুনু ইদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। তোমরা যেখানেই থাকো না কেন, যেখানেই যাও না কেন, মৃত্যু তোমাদেরকে ধরবে, পাকড়াও করবে। যদি তোমরা কঠিন ইস্পাতের মধ্যেও থাকো, তারপর মৃত্যু তোমাদেরকে ধরবে। তিনি আরেক জায়গায় বলেছেন, ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম। বান্দা, তুমি যে গুনাহ করেছো, অন্যায় করেছো, আমি আল্লাহ কিন্তু তোমার সাথে ছিলাম, তুমি যেখানে গিয়েছো আমি তোমার সাথেই আছি। সুতরাং আল্লাহর কাছ থেকে পালিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। এই জন্য কি করতে হবে? আসলে আমাদেরকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, অতীত গুনার জন্য আল্লাহর কাছে মাগফিরাত চাইতে হবে। আর এই mahe ramadan এই তিন অংশের একটি গুরুত্বপূর্ণ অংশ হলো এই মাঝখানে দশ দিন, যে দশ দিন বান্দা অগণিত, যে দশ দিনে বা আল্লাহ রাব্বুল আলামিন অগণিত বান্দাকে ক্ষমা করে দেয়।
রোজার মাগফিরাত অর্জনের ক্ষেত্রে বিশেষ কোনো ভূমিকা আছে কিনা?
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শরীফে আসছে, ইন্নামা সুমিয়া রমাদানু লিআন্না রমাদানা ইয়ারমাদুজ যুনুব। নিশ্চয়ই mahe ramadan যে রমজান শব্দটি, এটি রমদুন শব্দ থেকে উৎপত্তি। আর রমদুন শব্দের অর্থ হলো গুনাহ মাফ করে দেওয়া, গুনাহকে জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া।
জ্বালিয়ে দেওয়া। জি
তো এই যে মাহে রমাদানের আসার কারণটাই হলো বান্দার গুনাহগার বান্দার গুনাহ ক্ষমা করে দিবে, যেন গুনাহগার বান্দার গুনাহ অবশিষ্ট না থাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেক জায়গায় বলেছেন যে mahe ramadan বান্দাকে এমন করে যেমন পরিষ্কার পানিতে গোসল করার পরে যেরকম পরিশুদ্ধ হয়ে যায়, ময়লা আবর্জনা থাকে না শরীরে, ঠিক এইরকম গুনাহগুলি পর্যন্ত মাহে রমাদানের মাধ্যমে পাক সাফ হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বারবার কিন্তু আমাদেরকে সে তাগিদ দিয়েছেন। তিনি বললেন ওয়াতুবু ইলাল্লাহি জামিয়া আইয়ুহাল মুমিনুন। আল্লাহ বলছেন যে তোমরা আমার কাছে ক্ষমা প্রার্থনা করো, তাওবা করো একত্রিত হয়ে, সবাই একসাথে হয়ে। এবং এটা আল্লাহ রাব্বুল আলামিন গুরুত্ব দিয়ে বলছেন যে সবাই যেন আল্লাহর কাছে ক্ষমা চায়, মাফ চায়। আর তাকওয়া মানে হলো যে বান্দা গুনাহ থেকে ফিরে গিয়ে আল্লাহমুখী হয়ে যাবে। দেখুন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরেকটি হাদিস আসছে, তিনি বলেছেন কাম মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লা ইল্লাল জু, অর্থাৎ এমন অনেক রোজাদার আছে যাদের শুধু না খাওয়া থাকা ছাড়া আর কিছু অর্জন হয় না। এই ব্যাপারে আরেকটি হাদিস আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান খারাজা মিন যুনুবিহি কায়াউমি ওয়ালাদাতহু উম্মুহু। এই যে মাহে রমাদানের যে তারাবির নামাজ, এই তারাবির নামাজের মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ব্যক্তি একনিষ্ঠভাবে এই নামাজ আদায় করবে সে তার সমস্ত গুনাহ থেকে এমনভাবে বের হয়ে যাবে যেন তার মা মাত্র তাকে জন্ম দিল বা ভূমিষ্ঠ করলো।
জি,
একটা শিশু সন্তান যেই রকম নিষ্পাপ থাকে, গুনাহ থাকে না, এইরকম তারাবির নামাজের মাধ্যমে মাহে রমাদানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ কিয়ামুল লাইলের মাধ্যমে এরকম শিশু সন্তানের মতো যেন সে নিষ্পাপ হয়ে যায়। সুবহানাল্লাহ।
তাওবার কথা বলেছেন যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রমজান মাসে আমাদের তাওবা করার প্রতি উদ্বুদ্ধ করেছেন। তো মূলত তাওবা জিনিসটা কি, এটা সম্পর্কে একটু বলবেন।
তাওবা শব্দের শাব্দিক অর্থ যেটি একেবারে আধুনিকভাবে, তার অর্থ হচ্ছে ফিরে আসা। অর্থাৎ বান্দা গুনার জগৎ থেকে, অন্যায় জুলুমের জগৎ থেকে, পাপের জগৎ থেকে সে সরাসরি আল্লাহর দিকে ফিরে আসবে। যে ব্যক্তি এরকম গুনাহ থেকে, পাপ থেকে আল্লাহর কাছে ফিরে আসবে তাকে বলা হবে তায়েব বা তাওবাকারী। তো তাওবা হচ্ছে গুনাহ থেকে আল্লাহর কাছে ফিরে আসা। যেমন কোরআন মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে ইল্লাল্লাযিনা তাবু ওয়াসলাহু ওয়া বায়্যানু ফাউলাইকা আতুবু আলাইহিম। কত চমৎকার কথা। তিনি বললেন তবে যারা আমি আল্লাহর দিকে ফিরে আসবে, ইল্লাল্লাযিনা তাবু, যারা আমি আল্লাহর দিকে ফিরে আসবে, তওবা করবে, ওয়াসলাহু এবং নিজেকে পরিশুদ্ধ করবে, ওয়া বায়্যানু এবং এর উপর সে প্রতিষ্ঠিত থাকবে স্পষ্টভাবে।
তওবা করবে।
রাব্বুল আলামিনের পরের কথা বলছেন ফাউলাইকা আতুবু আলাইহিম, যখন বান্দা চায় যে আমার কাছে ফিরে আসবে, পরিশুদ্ধ হবে, তখন আমি আল্লাহরও দায়িত্ব হয়ে যায় তাকে আমার দিকে ফিরিয়ে আনা।
আর এই তাওবার গুরুত্ব সম্পর্কে একটু বলবেন, কোরআন হাদিসে এর গুরুত্ব কিভাবে তুলে ধরা হয়েছে?
কোরআন মাজিদে আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় ইরশাদ করেন যে ওয়া ইন্নী লাগাফফারুন লিমান তাবা ওয়া আসলাহা, অর্থাৎ এই কথাটি বলার আগে তিনি দুইবার তাকিদ দিয়েছেন, দুইটি শব্দ ব্যবহার করেছেন তাকিদের।
ওয়া ইন্নী লা গাফফার, ইন্নী শব্দের অর্থ অবশ্যই, লা গাফফারের লামও অর্থ হচ্ছে অবশ্যই, নিশ্চয় নিশ্চয় গাফফার, আমাকে তুমি ক্ষমাকারী হিসেবে পাবে। কখন? ওয়া ইন্নী লা গাফফার লিমান তাবা, যখন বান্দা আমি আল্লাহর কাছে ফিরে আসবে। সুবহানাল্লাহ। অর্থাৎ বান্দা তুমি যে কোনো বয়সের বান্দা যখন চাইবে আমি আর গুনার জগতে থাকবো না, আমি আল্লাহর কাছে ফিরে আসবো, আল্লাহ বলেন বান্দা অবশ্যই অবশ্যই তুমি আমাকে ক্ষমাকারী পেয়ে যাবে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেকটি হাদিস এসেছে, তিনি বললেন যে মরুভূমিতে একজন মানুষ যখন তার বাহন উট হারিয়ে ফেলে, হারানোর পরে ওই উটটি খুঁজে পাওয়ার পরে ওই মানুষটা যতটা খুশি হয় ওই মুহূর্তে, আল্লাহ রাব্বুল আলামিন তার চাইতে বেশি খুশি হয় যখন তার কোনো গুনাহগার বান্দা গুনাহ থেকে ফিরে এসে আল্লাহর দিকে ফিরে যায়, আল্লাহর দিকে তওবা করে ফিরে আসে।
সুবহানাল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আল্লাহ তার থেকে বেশি হয় ওই মরুভূমিতে হারিয়ে যাওয়া উট খুঁজে পাওয়ার চাইতে বেশি।
এবার একটু জানতে চাইব তওবা করার উপায় বা পদ্ধতি সম্পর্কে, কিভাবে তওবা করতে হয়?
আমাদের সমাজে আমরা যেভাবে তওবা করি সাধারণত, যে আল্লাহর কাছে বলি আল্লাহ আমি আর গুনাহটা করব না, তওবা তওবা বা এরকম কিছু একটা শব্দ দিয়ে। আসলে তওবার যে মূল কনসেপ্ট, এই তওবার মূল কনসেপ্টের সাথে কিন্তু বিষয়টি এরকম না। এই তওবার তিনটা পার্ট আসলে। প্রথম পার্ট হচ্ছে ইলম, দ্বিতীয় পার্ট হচ্ছে হাল, এবং সর্বশেষ পার্ট হচ্ছে আমল। ইলম কি আসলে? ইলম হচ্ছে জ্ঞান, মানে জানা, স্বীকৃতি দেওয়া। কিসের স্বীকৃতি? বান্দা যে গুনাহ করেছে, আমি যে গুনাহটা করেছি, আমি অপরাধী, এটা স্বীকৃতি দেওয়া, এটা নিজেকে নিজে স্বীকৃতি দেওয়া যে হ্যাঁ এটা গুনাহ হয়েছে, অনুচিত হয়েছে, এটা ঠিক হয়নি, প্রথম। দ্বিতীয় স্টেপ হচ্ছে তাওবার, এটা হাল বলে এটাকে। হাল মানে হচ্ছে অবস্থা তৈরি হওয়া, মানে বান্দার ভিতরে একটা অনুশোচনা ফিল হবে যে হ্যাঁ এটা অন্যায় হয়েছে এবং কাজটা ঠিক হয়নি, অনুশোচনা ফিল হবে, তার অনুতপ্ত হবে, তার খারাপ লাগা কাজ করবে।
জি
এটা হচ্ছে তওবার দ্বিতীয় স্টেপ। নাম্বার থ্রি এবং সর্বশেষ হচ্ছে এই স্বীকৃতি এবং অনুতপ্ত হওয়ার পরে বসে থাকলে চলবে না, বরং তাকে পরিবর্তন হতে হবে। অর্থাৎ এই যে সে ভাবলো যে এটি হয়নি, কাজটি ভালো হয়নি, অনুশোচনা ফিল করলো, এই অনুযায়ী সেটিকে বাস্তবায়ন করা, অর্থাৎ ওই গুনার কাজটি আর দ্বিতীয়বার না করা এবং তার বিপরীত যে ভালো কাজ, কল্যাণের কাজ, সেই কাজটিকে বাস্তবায়ন করা, আমল করা, এর উপরে স্টেডি থাকা।
জি
এইরকমভাবে যখন একজন বান্দা আসে তখন সেটিকে বলা হয় একজন প্রকৃত তাওবাকারী। আর তার ব্যাপারে আল্লাহ বলেছেন যে ওয়া ইন্নী লাগাফফার লিমান তাবা, অবশ্যই অবশ্যই আমি তাকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ।
মোহতারাম, কোনো এক বান্দার, একজন ব্যক্তির অবস্থা এরকম যে সে ব্যক্তি বারবার গুনাহ করে আবার বারবার তওবা করে, তো এই ব্যক্তির ক্ষেত্রে করণীয় কি সে ব্যাপারে বলবেন?
দেখুন, তাওবার যে কনসেপ্ট সেটি হচ্ছে যে সে ফিরে আসবে আল্লাহর দিকে, তার অতীত গুনাহের জগৎ থেকে কল্যাণের জগতে ফিরে আসবে।
জি
তো আমি বারবার তওবা করছি, আবার সে গুনার দিকে ফিরে যাচ্ছি।
জি
তো এটি তো প্রকৃতপক্ষে তাওবাই হচ্ছে না, বরং একটি প্রতারণা টাইপের, যে আমি বলছি আর করব না, ঠিক পরক্ষণে আবার সে কাজে চলে গেলাম। এটি আসলে পরিপূর্ণ তাওবাই হচ্ছে না, এক নাম্বার কথা।
জি।
নাম্বার টু হচ্ছে, তারপরেও যদি বান্দা এরকম হয়ে যায় যে একবার সে ভেবেছে আর করবে না, পরবর্তীতে আবার করলো, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু তাকে ফিরিয়ে দিচ্ছে না। তিনি বলছেন যে ঠিক আছে, অন্যায় করেছো, অর্থাৎ আমার কাছে স্বীকৃতি দিয়ে আবার ফিরে গেছো, এটা আরেকটা অন্যায়, ঠিক আছে, তারপরেও তুমি রহমত থেকে নিরাশ হইও না, রহমতের দরজা তোমার জন্য খোলা আছে, তুমি আসো আমার কাছে।
তাওবার বিশেষ কোনো পুরস্কার আছে কিনা সেটার বিষয়ে জানতে চাই। পরকালীন বা দুনিয়ায় এর কোনো বিশেষ প্রতিদান আছে কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা আসা রাব্বুকুম আইয়ুকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
তিনি বলছেন, হে ঈমানদারেরা, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তোমরা আমি আল্লাহর কাছে তওবা করো, মানে ফিরে আসো। কিভাবে? একেবারে একনিষ্ঠভাবে, মানে একেবারে খাঁটি নিয়তে, পরিপূর্ণভাবে, তাওবাতান নাসুহা, একনিষ্ঠভাবে, শুদ্ধরূপে আমি আল্লাহর দিকে ফিরে আসো, পরিশুদ্ধ হয়ে ফিরে আসো। তাহলে প্রতিদান কি পাবা জানো? আল্লাহ বলছেন তার পরের কথায় যে আইয়ুকাফিরা আনকুম সাইয়্যাতিকুম, তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ওয়া ইউদখিলাকুম জান্নাতিন, এবং তিনি তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন।
সুবহান
কোন জান্নাতে? জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাতের নিচ দিয়ে, তলদেশ দিয়ে নহর প্রবাহিত। অর্থাৎ এখানে দুইটা রিওয়ার্ডের কথা আল্লাহ বলেছেন, একটা হচ্ছে সমস্ত গুনাহ মাফ করে দিবেন এবং তাওবাকারীকে আল্লাহ জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। সুতরাং গুনাহ মাফ হয় তাওবার মাধ্যমে, জান্নাতের সুসংবাদ আসছে, আল্লাহর প্রেমের সুসংবাদ আসছে, তারপরে আল্লাহ খুশি হন, এই সুসংবাদ কিন্তু তাওবাকারীদের জন্য।
সুবহানাল্লাহ। তাওবার পদ্ধতির ক্ষেত্রে যদি কোনো ব্যক্তি একাকী তওবা না করে যদি চায় যে কোনো নেককার বান্দার কাছে গিয়ে তওবা করতে বা পীর বুজুর্গের কাছে তওবা করতে, এটার কোনো প্রয়োজনীয়তা বা শরী বিধান আছে কিনা?
রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ছিলেন মদিনা মুনাওয়ারা, মদিনা মুনাওয়ারায়, তখন একটি আয়াত নাজিল হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন বলছিলেন যে তোমাদের মধ্যে যারা গুনাহগার হবে, তোমরা আমার হাবিবের দরবারে যাবে, আমার হাবিবের কাছে গিয়ে তোমরা আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবে, এবং আমার আমার কাছে ক্ষমা চাওয়ার পরে যদি আমার হাবিব তোমাদের জন্য সুপারিশ করে বা বলে তোমাদের গুনার ব্যাপারে, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেব।
জি জি
সুতরাং এটির এটির উদ্দেশ্য হচ্ছে যে একজন মানে আল্লাহর প্রিয় বান্দার কাছে যাওয়া, একজন বুজুর্গের কাছে যাওয়া, একজন আল্লাহর মাকবুল বান্দার কাছে যাওয়া। এবং মাকবুল বান্দাদের কিছু সিমটম থাকে, যেমন দুনিয়ার মোহ কাজ করে না তাদের মধ্যে, তাদের কাছে গেলে অন্য মানুষের গীবত খুঁজে পাওয়া যায় না, বা তাদের কাছে গেলে কোরআন এবং হাদিসের গভীর জ্ঞান অর্জন করা যায়, তাদের কাছে গেলে নিজের খারাপ কাজগুলি এড়িয়ে চলার একটা প্রবণতা তৈরি হয়।
জি
এই টাইপের মানুষ যারা আল্লাহ আলা মুত্তাকি পরহেজগার, তাদের কাছে গিয়ে আমরা তওবা শিখতে পারি। তাদের কাছে গিয়ে তাদের তাদের মাধ্যমে কিভাবে তওবা করতে হয়, ফিরে আসতে হয় আল্লাহর দিকে অন্ধকার জগৎ থেকে। সুতরাং আমরা কিন্তু এই টাইমটা একটা গুরুত্বপূর্ণ সময় পার করছি। একে তো হচ্ছে মাহে রমাদানের মাগফিরাতের অংশ, দ্বিতীয় হচ্ছে আল্লাহর পক্ষ থেকে ক্ষমার ঘোষণা বারবার এসেছে। সুতরাং আমাদের উচিত হবে এই মাহে রমাদানের এই সময়টাতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই সিয়াম সাধনার মাধ্যমে ক্ষমা প্রার্থনা করা।
ক্ষমা প্রার্থনা করো। খুব সুন্দর বলেছেন মুহতারাম। সুন্দর আলোচনা করার জন্য আপনাকে আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকেও মোবারকবাদ।
দর্শক, আমরা এই পর্যায়ে বিদায় নিচ্ছি আপনাদের প্রিয় অনুষ্ঠান ক্লিক ইলেকট্রিক্যাল অ্যাক্সেসরিজ নিবেদিত মাহে রমজান অনুষ্ঠান থেকে। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী পর্বে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।